রাস্তার দুই ধার দিয়ে খেজুর গাছ আর মাঝখান দিয়ে একটা পিচ ঢালা সড়ক। এটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনি এখন যশোর জেলায় আছেন। আসলে যশোরের যত যশ তা সবই খেজুরের রস। আর এখন শীতের আবহাওয়া কিন্তু অনেকটাই ঠান্ডা হতে শুরু করেছে। দুই একের ভিতরেই এই রাস্তার দুই ধার দিয়ে থাকা এই খেজুর গাছগুলোই খেজুরের রস সংগ্রহের জন্য তৈরি করা হবে। আসলে আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি যশোর জেলার চৌগাছা উপজেলার সেই ফতেপুর টু ধুলনি সড়কে। আর এই সড়কে যদি আপনি যান তাহলে আপনি দেখবেন যে রাস্তার দুই ধার দিয়ে সারি সারিভাবে সাজানো এবং গোছানো আছে খেজুর গাছ এবং তার সাথে আছে কিছু নারকেল গাছ। এই খেজুর গাছ এবং নারকেল গাছগুলো এত সুন্দরভাবে লাগানো আছে এবং এত সুন্দরভাবে এর সৌন্দর্য ছড়াচ্ছে যে আপনি দেখলেই মুগ্ধ হবেন। আমি গিয়েছিলাম শীতের এই সকালে, যদি আপনি এই রাস্তাতে যান তাহলে আপনি বুঝবেন যে সবুজে ঘেরা এই সড়কটি যেন এক অন্যরকম অনুভূতি আপনাকে সৃষ্টি করবে। আসলে আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি ধুলনির মাঠে। আসলে প্রাকৃতিক সৌন্দর্যর সব কিছুই কিন্তু গ্রামে অবস্থিত। শহরের পিচ ঢালাই পথটা দিয়ে আপনি যত দূর যাবেন চারিদিকে দেখবেন শুধু বিল্ডিং আর বিল্ডিং, কিন্তু যত সৌন্দর্য সব কিছুই কিন্তু আছে গ্রামে। যদি আপনি এই শীতের সময় আসেন তাহলে আপনি দেখবেন রাস্তার দুই ধার দিয়ে এই গাছগুলো কিন্তু রসের জন্য উপযুক্ত তৈরি করা হচ্ছে। আসলে এই গাছই রস দিবে আর এই রস দিয়েই এবং সেই রস থেকেই গুড়, আর এই গুড় থেকে শীতের বিভিন্ন পিঠাপুলি সব কিছুই তৈরি করা হবে। চৌগাছা সদর থেকে ধুলনির এই রাস্তা যেতে চার থেকে পাঁচ কিলোমিটার আপনাকে অতিক্রম করতে হবে। তবে চৌগাছা থেকে যত দূরই আপনি যাবেন তত দূরই দেখবেন যে রাস্তার দুই ধার দিয়ে সাজানো গুছানো এই গাছগুলো আপনার মুগ্ধতা ছড়াবে। আর আমরা এখন যাচ্ছি ধুলনিয়া গ্রামে। ধুলনি গ্রাম কিন্তু টোটাল একটা নদীর পাশ দিয়ে অবস্থিত। এই সবুজে ঘেরা এই গ্রামটি আসলে অপরূপ সৌন্দর্যময় একটা গ্রাম। যদি আপনি এই গ্রামটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে বাংলার প্রতিটা গ্রামই হয়তোবা এমন সুন্দর। আপনি যদি আপনার দৃষ্টি সঠিকভাবে আপনার গ্রামটিকেও আপনি দেখেন তাহলে দেখবেন যে এই গ্রামের মতো আপনার গ্রামটাও কিন্তু অনেক সুন্দর। চৌগাছায় বেশ কয়েকটা গ্রাম আছে যে গ্রামগুলোর এতটা সৌন্দর্য আমার মনে হয় বাংলাদেশের কোনো জায়গায় এত সুন্দর গ্রাম নেই।